শুরু হয়ে গেছে টাঙ্গুয়ার হাওড়ের নতুন সিজন। নতুন সিজনে আপনাকে টাঙ্গুয়ার হাওড়ের অপার্থিব সৌন্দর্যে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে আসবেন টাঙ্গুয়ার হাওড়, সঠিক হাউসবোট ভাড়া করবেন কিভাবে, কেমন খরচ হবে, আর সেই হাউসবোট আপনাকে কোন কোন স্পট দেখাবে। একেবারে শেষে বলবো কিভাবে আমি স্ক্যামের শিকার হয়েছি এবারের টাঙ্গুয়ার হাওড়ের হাউসবোটে। আপনার নেক্সট টাঙ্গুয়ার হাওর ট্রিপের আগে এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে অ্যাটলিস্ট ঠকতে হবে না কোথাও। আজ প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন যেন মিস না হয় কোনো ভিডিও। সেই সাথে লাইক এবং শেয়ার করুন। টাঙ্গুয়ার হাওর ট্রিপ নিয়ে আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। হাউসবোটে করে টাঙ্গুয়ার হাওর ঘুরতে চাইলে সবার আগে আপনাকে একটা হাউসবোট কিংবা হাউসবোটে আপনার ট্যুর বুক করতে হবে। আগে থেকে বুক না করে আসলে ninety nine point nine nine percent chance থাকে আপনি কোনো হাউসবোটে জায়গা পাবেন না। বুক করার পর আপনার হাউসবোট থেকে জানিয়ে দেবে আপনার ট্যুর কত তারিখে। দিন তারিখ পাওয়ার পর নির্দিষ্ট দিনে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন সুনামগঞ্জ। ঢাকা থেকে শ্যামলী, এনা, হানিফ সহ আরও বেশ কিছু পরিবহন নিয়মিত যাতায়াত করে সুনামগঞ্জে। খরচ পড়তে পারে সাড়ে সাতশো থেকে আটশো টাকা। সুনামগঞ্জ পৌঁছে সবার আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে বাসের রিটার্ন টিকিট করা, কারণ ফিরতি পথে টিকিট পাওয়া নিয়ে বেশ ঝামেলায় পড়তে হয়। আমি নিজেই আমার কয়েকজন সহযাত্রীকে দেখেছি টিকিট বিড়ম্বনায় পড়তে। আপনি যদি আমার মতো একদিন আগে পৌঁছে যান সুনামগঞ্জে তাহলে একটা থাকার ব্যবস্থাও লাগবে। আমি আমার দলবল নিয়ে উঠেছিলাম সুনামগঞ্জের হোটেল রয়্যাল ইনে। এক রাতের জন্য নন এসি রুমের ভাড়া পড়েছিল পনেরোশো টাকা, সাথে একটা এক্সট্রা ম্যাট্রেস নিয়েছিলাম আরও পাঁচশো টাকা দিয়ে। পহেলা মে দুই হাজার পঁচিশ সকাল সাতটা আমাদের হোটেলের ঠিক সামনে দাঁড়িয়ে আমাদের রিসিভ করলেন হাউসবোটের ওনার নিজেই। জানিয়ে দিলেন এখন থেকে আগামীকাল ট্যুর শেষ করে এইখানে পৌঁছানো পর্যন্ত যাবতীয় খরচ তাদের। আমাদের চারজনকে একটা সিএনজিতে তুলে ঘাটের লোকেশন বলে দিলেন ড্রাইভারকে। সিএনজি চলতে শুরু করলো আমাদের নিয়ে। ঘাটে পৌঁছানোর আগে কিছু তথ্য জেনে নিই। হাউসবোটের ভাড়া বোট ভেদে জনপ্রতি চার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ বারো হাজার টাকা পর্যন্ত আছে। কোনোটাতে আছে এসি, কোনোটাতে আবার আছে রুমের সাথে প্রাইভেট ব্যালকনি। হাউসবোটে আমাদের চারজনের জনপ্রতি খরচ পড়েছে চার হাজার টাকা। এই টাকায় আমরা পাচ্ছি একটি বড় বেডওয়ালা কেবিন, যার সাথে আছে অ্যাটাচ বাথরুম। যদিও রুমটা তিনজনের জন্য পারফেক্ট ছিল, চারজনের জন্য একটু কষ্টকর। সেই সাথে পাঁচ বেলা খাবার আর নানান ধরনের নাস্তার ব্যবস্থা তো থাকছেই। এই দেখেন, গল্প করতে করতে বোটের কাছেই চলে এসেছি। আমাদের বোটের নাম হামসাফার। বোটে উঠে বসতেই কিছুক্ষণের মধ্যে রুমেই চলে এলো welcome drink. House বোটের welcome drink, এটা হচ্ছে হাউস বোটে আমাদের প্রথম জিনিস যেটা আমরা খাচ্ছি, অ্যাকচুয়ালি পান করছি। বোট ততক্ষণে ছেড়ে দিয়েছে।
কিছুক্ষণ পরই সবার ডাক পড়ল লবিতে।
হাওড়ে এসে খাওয়া দাওয়ার আলাদা একটা ভাইব আছে, সেই ভাইবটা অলরেডি শুরু হয়ে গেছে। সাধারণত ছাদে খেতে দেওয়া হয়, বাট যেহেতু রোদ প্রচন্ড এই জন্য ছাদে আসলে বসা সম্ভব হচ্ছে না, তাই আমাদেরকে লবিতে বসতে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। সকালের নাস্তায় আছে খিচুড়ি, আহ মুরগির মাংস, বেগুন ভাজি, আর সাথে সালাদ আছে আর চাটনি আছে। আরেকটা জিনিস জানতে পারলাম, আজকে এই সিজনের প্রথম ট্রিপ শুরু হয়েছে এই বোটের, আর সেই প্রথম ট্রিপের প্রথম যাত্রী হচ্ছে আমরা। সেই হিসেবে একটা মিলাদের ব্যবস্থা করা হয়েছে, দোয়া অনুষ্ঠান হবে।
আল্লাহ আপনার কাছে দুই হাত এই ভ্রমণ পিপাসু মানুষদেরকে নিয়ে দুই হাত তুলেছে। আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহখাতাগুলি মাফ করিয়া দিন।
খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিতে চাইলাম। আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ার। দুপুর নাগাদ হঠাৎ দেখি বোট পানির মাঝখানে দাঁড়িয়ে আছে। জানালা দিয়ে বাইরে উকি মেরে দেখলাম চরে বোট আটকে গেছে। সবাই মিলে বোট চর থেকে ছোটানোর জন্য ধাক্কা দিচ্ছে।
কিছুক্ষণ আগে আমাদের বোট চরে আটকা পড়ছিল, এই মুহূর্তে আবারও চরে আটকা পড়েছে। আমার পরামর্শ থাকবে, যারা টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসতে চান তারা বর্ষার সিজনে আসবেন, তাহলে পানি থাকবে প্রচুর, এরকম আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
চর থেকে বোট মুক্তি পেল ঠিকই, তবে ওয়াচ টাওয়ারে আর যাওয়া হলো না। বোটের মালিক সাব্বির ভাই আর ম্যানেজার পলাশ ভাই জানালেন ফেরার পথে ওয়াচ টাওয়ার হয়ে ফিরতে হবে।
হাউস বোটে আজকে আমাদের প্রথম দিনে লাঞ্চে দিয়েছে হাওরের মাছ। এটা এখানে কই মাছ ফ্রাই আছে, একটা মাছ আছে, ডাল আছে, ভর্তা আছে, আর সাথে সালাদ। হাওরে আসবো আর মাছ খাবো না তা কিন্তু হবে না।
দুপুরের খাওয়ার পর দুপাশের ভিউ দেখতে দেখতেই কেটে যেতে লাগলো সময়।
বোটে নিজের রুম থেকে যদি এই রকম একটা পাহাড়ের ভিউ দেখা যায়, এখানে পানি আর ওই যে পাহাড়, ব্যাপারটা সুন্দর না?
সন্ধ্যা নেমে গেছে হাওরের বুকে। আমাদের হাউসবোট ফেরানো হলো ঘাটে। এই ঘাটকে হাউসবোটের নাইট ক্যাম্প বলা হয়। বোট থেকে নেমে কয়েক পা এগিয়ে গেলেই কাঁচা রাস্তা, সেখান থেকেই একেবারে কাছে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়। অন্ধকার নেমে গেছে দুধের আউটা গ্রামে। এবারে ডিনারের পালা।
আমরা ডিনার করছি আমাদের হাউসবোটের ছাদে। আমাদের মেনু আছে আজকে হাওরের গ্রাস কার্প আছে, হাওরের হাঁস, সেই সাথে আছে সবজি আর ডাল। ও আচ্ছা, সালাদও আছে কিন্তু। ও আচ্ছা, এখানে কিন্তু খাওয়ার পানির কোনো সমস্যা নেই। বোট থেকে প্রত্যেকবারই আমাদেরকে পানি দেওয়া হচ্ছে খাওয়ার সময়, এবং আমাদের রুমেও দেওয়া আছে অবশ্য। কাজেই খাওয়ার পানি নিয়ে কিন্তু কোনো টেনশন নেই।
ডিনারের পর আমাদের জানিয়ে দেওয়া হলো সকালে সাড়ে সাতটার মধ্যে রেডি হতে হবে, বাইকে করে যেতে হবে সবগুলো টুরিস্ট স্পটে। এবারে আরও একবার আপনাদের পরামর্শ দিব, ভরপুর বর্ষার মধ্যে টাঙ্গুয়ার হাওড় আসবেন, তাহলে অধিকাংশ স্পট বোটেই যেতে পারবেন। সাড়ে সাতটার মধ্যে বের হওয়ার কথা থাকলেও বেজে গেল সাড়ে নয়টা। বেরিয়ে প্রথমেই গেলাম শিমুল বাগান আর জাদুকাটা নদী। আল্লাহ সম্ভবত জান্নাতের কিছু কিছু টুকরা টুকরা অংশ এই পৃথিবীতে দিয়ে রাখছেন। শ্রীমঙ্গলের ভিডিওতে আপনারা দেখেছেন শ্রীমঙ্গলের এক টুকরো জান্নাত। আজকে এই যে ভিউটা দেখেন, আর সামনে আছে শিমুল বাগান, এই জায়গাটাতে দাঁড়িয়ে মনে হচ্ছে এইটাও আরেক টুকরো জান্নাত। এই যে নদী, নদীর নাম হচ্ছে জাদুকাটা। সম্ভবত জাদু দিয়ে এই নদীটা কাটা হয়েছিল, এ কারণে এর নাম জাদুকাটা হয়েছে কিনা ব্যাপারটা চিন্তার। এবারে দেখব বারেকের টিলা। স্থানীয়রা একে বারিক্কা টিলা বলে থাকেন। আছি বারেকের টিলায়। এই পেছনে মেঘালয়, পাহাড়ের যে ভিউ জাস্ট মাথা নষ্ট করে দেয় একটা ভিউ। এখান থেকে দাঁড়ালে আসলে মনেই চায় না যেখান থেকে ফিরে কোথাও যাই। বারেকের টিলা থেকে বেরিয়ে এবারে আমাদের গন্তব্য niladri lake. Niladri lake চমৎকার সুন্দর একটা ভিউ। এপাশেই ভারতের পাহাড়, এই যে খুব কাছেই ভারত, আর এই লেকটা সম্পূর্ণটা বাংলাদেশের মধ্যে। পানিটা খুব সুন্দর স্বচ্ছ, আর ভিউটা ভাই কোনো কথা হবে না। niladri lake থেকে বের হয়ে আসতে মন চায় না, তারপরেও যেতে হবে নেক্সট ডেস্টিনেশন লাকমাছড়া। আমরা এখন আছি যে লাকমা ছড়ায়। এই যে সামনে ছড়া, আর ওই যে পেছনে ওই যে কাঁটাতার দেখা যাচ্ছে। কিছুটা টিলা টাইপের বাংলাদেশের ভেতরেও আছে, আর উঁচু যে অংশটা পাহাড় মূলত ওইটা ভারতের মধ্যে। এখানে একটা ছোট্ট ছড়া, সম্ভবত বৃষ্টির দিনে জায়গাটা চমৎকার সুন্দর লাগে।
আমার পরামর্শ থাকবে, এই জায়গাটার সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে চাইলে আপনারা বর্ষাকালে আসবেন। বর্ষায় এই জায়গার মূল সৌন্দর্যটা ফুটে ওঠে। এই যে যেই জায়গাগুলোতে আমরা এখন পানি দেখতে পাচ্ছি না বা খুব কম দেখছি, সেখানে প্রচুর পানি পাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমরা যেরকম বোট নিয়ে অনেকটা জায়গা যেতে পারিনি, আমাদেরকে বাইকে যাওয়া লেগেছে। বোট থেকেই আমাদেরকে অবশ্য বাইক ঠিক করে দেওয়া হয়েছে। তারপরেও ওই জায়গাগুলো কিছু কিছু স্পট আছে যেগুলো আমরা বোটে গেলে আরও সুন্দর ফিল পেতাম। যেরকম আমরা যদি জাদুকাটা নদী বা ওই শিমুল বাগান, এইগুলো যদি আমরা বোটে করে এক্সপ্লোর করতে পারতাম, তাহলে আমার মনে হয় আরও সুন্দর লাগতো। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। তবে হাউস বোট নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু চিন্তাভাবনা করে নেবেন, একটু দেখে শুনে নেবেন। যেরকমটা আমি কিছুটা স্ক্যামের শিকার হয়েছি। আমি আসলে একটা পেজে দেখছিলাম, তারা আমাকে প্রথমে একটা বোটের ছবি দিয়েছিল, পরে আরও একটা বোটের ছবি দিয়েছিল। তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করে তারপরে টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন, কারণ এইখানে ঘুরতে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আপনাদেরকে নতুন করে আর কোনো কিছু বলার নেই। টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন, দেখতে আসবেন এই সৌন্দর্য, কি অপরূপ মহিমা এই স্রষ্টার, যিনি সৃষ্টি করেছেন এই অদ্ভুত সৌন্দর্য। লাকমাছড়া থেকে বেরিয়ে সোজা হাউসবোটে, তারপর হাউসবোটে করেই যাচ্ছি টাঙ্গুয়ার ওয়াচ টাওয়ারে। ঘন্টাখানেক পানিতে লাফঝাঁপ আর ডোবাডুবি করে মনের যত অশান্তি সব ঝেড়ে ফেলে দিলাম। এবারে দুপুরের খাবারটা মারাত্মক অস্থির একটা ভিউয়ের সাথে খাবো। খেতে খেতে বলে রাখি, হাউসবোট বুকিংয়ে অভিজ্ঞতা যাই হোক, এই হামসাফার বোটের মালিক সাব্বির ভাই এবং ম্যানেজার পলাশ ভাইকে যথেষ্ট কোঅপারেটিভ মনে হয়েছে। সদা হাস্যোজ্জ্বল দুইজন মানুষ সবসময় চেষ্টা করেছেন যেন আমাদের কোনো কিছুর কমতি না থাকে। আপনারা চাইলে সরাসরি সাব্বির ভাই কিংবা পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করে হাউসবোটের বিস্তারিত জেনে নিতে পারেন। স্ক্রিনের পাশাপাশি নাম্বার ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে দেওয়া থাকবে। হাউসবোটকে বিদায় জানানোর আগে পায়েস খাওয়ানো হলো আমাদের। আগে যা হয়েছে হোক, যেন মিষ্টি একটা অনুভূতি নিয়ে ফিরতে পারি, এটাই মনে হয় উদ্দেশ্য। হাউসবোট থেকে সন্ধ্যা সাতটার দিকে নেমে দাঁড়ালাম আনোয়ারপুর ঘাটে। সাব্বির ভাই জানালেন আমাদেরকে যেখান থেকে পিক করা হয়েছিল সেখানেই পৌঁছে দেওয়া হবে। প্রকৃতির সাথে দুই দিন কাটিয়ে আবার ফেরত যাচ্ছি সেই যান্ত্রিক জীবনে। সুনামগঞ্জের আনোয়ারপুর ঘাট থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।